দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আজকের প্যাকেজ হবে গরিবের হালকা টাকায়, সীমিত টাকায় গরিবের একদম প্যাকেজ দেবো। আমার খামারের বাচ্চার প্যাকেজ আজকে গরিবের তুলনা দেবো, গরিবের প্যাকেজ। যে নিতে পারবেন নিতে পারবেন, হালকা টাকায়, এখানে সীমিত টাকায় প্যাকেজগুলো দেবো। যে কিনবেন তে লাভবান হবেন ইনশাল্লাহ। লালন পালন করবে, ভালো টাকা লাভ হবে। কারো যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। তাই আপনারা ভিডিওটার সাথে থাকুন, Dinajpur Tuhin TV-র সাথে থাকুন আর ফুল ভিডিওটা দেখুন। গরুগুলা কিনে আমি মনে করি আপনারা লাভবান হবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV-র সাথে থাকুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ। আচ্ছা, এই খামারে শেখা দিতে। দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আমি একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। আমার খামারের বাচ্চা গরু প্যাকেজ নিয়ে হাজির, এগুলো দুধ ছাড়ছে। এখন দুধ ছাড়ার পর এগুলা গরুগুলো হাত পালানো অভ্যাস হয়ে গেছে। আমি এই বাচ্চা তিনটা বিক্রি করবো। আমার এই যে খামারের গরু, এই খামারের গরুর বাচ্চা, আমি বাচ্চাগুলা বিবরণগুলো বলবো, বলে শর্টকাটে গরুটা ভিডিওটা শেষ করবো। তিনটা গরু, দুটা ষাঁড় গরু, একটা হলো বকনা গরু প্যাকেজ দেবো। আপনারা ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নেই। পরিষ্কার আলাপ, সাফ সাফ আলাপ। এই দেখেন, এই ষাঁড় বাচ্চাটা খুব একটা ভালো একটা জাতের ষাঁড় বাচ্চা, একদম জাত ফ্রিজিয়ান। এই দেখেন, চামচুচা কিছু নাই, দেখছেন লম্বা বাচ্চা। আমি কিন্তু বাচ্চা রাখি না, এখানে বাচ্চা বিক্রি করি। এটা হলো 1 নম্বর বাচ্চা, বাচ্চাটা খুব একটা ভালো বাচ্চা একটা হবে। দেখেন বাচ্চাটা সব কিছু ঠিক আছে, খুব একটা ভালো মানের বাচ্চা। দুই ব্যাটারিও দুটো আছে, কোনো সমস্যা নাই, দুটো দিচ্ছি। খুব একটা বাচ্চা, এটা হাত পালানো দুধ শিখছি, বর্তমান দুধ ছাড়ানো। এখন বাচ্চাগুলো আমি বিক্রি করে দেবো। আমি দুধ না ছাড়লেও আমাকে বাচ্চা যদি কেউ 1 লাখের বাচ্চা 2 লাখও দেয়, তাও আমি বিক্রি করবো না। এগুলো হাত পালানো অভ্যাস করে গাড়িটায় সব সেট করে বাচ্চাগুলো বিক্রি করতেছি। এই বাচ্চাগুলো খুব ভালো বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স সবগুলাই মনে হয় 10 মাসের কাছাকাছি, সবগুলাই 10 মাস করে বাচ্চা বয়স। এই তিনটা বাচ্চার বয়স 10 মাস করে হবে। আপনি দেখেন, এটা 1 নম্বর বাচ্চা, 2 নম্বর বাচ্চা, এই দেখেন, এই যে একটা, এই বাচ্চার একটু বয়স কম হবে। এই বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা, খুব একদম জাতে ভালো, খুব ভালো একটা লম্বা বাচ্চা হবে। এটা হলো 2 নম্বর বাচ্চা। এই বাচ্চাটাও দেখলেন, এটাও ষাঁড় বাচ্চা, ওইটাও ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা। 1 নম্বর, 2 নম্বর গেল। আর এই যে একটা বকনা বাচ্চা, এটা হলো বকনা বাচ্চা। এর মায়ের রেজাল্ট খুব ভালো ছিল। এর মায়ের রেজাল্ট ছিল 23-24 কেজি দুধ ছিল এর মা। এর মাটাও খুব ভালো ছিল। এই হলো তিনটা বাচ্চা আমি আপাতত দুধ ছাড়ছে, আপাতত এই তিনটা বাচ্চা আমি প্যাকেজে দিলাম। কোনো দর্শকের যদি মন চায় কিনতে পারবেন। এই বাচ্চারও বয়স হবে 10 মাস।
এই বাচ্চাটা বয়স হবে 10 মাস, কিন্তু এটা ডবল বডির মানে বকনা হবে, বকনাটা ডবল বডির হবে, বুঝছেন? বকনাটা খুব ভালো। তিনটার দাম একই দিব, তিনটার দাম সব কিছু একই দিয়ে দিব। তিনোটার বয়স হবে 10 মাস করে। আপনি ভালো করে দেখুন, আমি 1 নম্বর থেকে দেখা শুরু করে দিচ্ছি। এই দেখেন খুর চারটা দেখুন, একটু ঘাস নিয়ে আসতে দেখুন। এই যে খুর চারটা দেখছেন, চারটা খুর দেখেন, হাত পা গেল কত মোটা, একদম স্ট্রেট কত দেখেন। 1 নম্বর গেল, সুন্দর করে বাচ্চাটা দেখেন আপনি, 10 মাস করে বাচ্চা গেলার বয়স, সুন্দর করে দেখেন। এটা হলো 1 নম্বর গেল। এই যে 2 নম্বরে আসুন, এই যে 2 নম্বরে বাচ্চা গেল দেখেন, খুর চারটা দেখেন কত সুন্দর, ফার্স্ট ক্লাস একটা খুর চারটা দেখছেন। এটা হলো 2 নম্বর। এইদিকে এইদিকে যাচ্ছি, হ্যাঁ দেখেন, দেখছেন বাচ্চা গেল কত সুন্দর খাওয়া দাওয়া, ফার্স্ট ক্লাস বাচ্চা খাওয়া দাওয়া। এই যে বকনাটা দেখছেন, খাওয়ার জন্য পাগলা কোথায় দেখেন, দেখেন। এখন এই যে বকনাটা আসুন, হ্যাঁ বকনাটা 3 নম্বর বকনাটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা বকনা দেখছেন। বকনাটা একদম চামচোচা, একদম কিচ্ছু নাই। এই দেখেন একদম একদম পাতলা, একদম রসুনের চোখের মতন চাম পাতলা। এই দেখেন, দেখছেন একদম রসুনের চোখের মতন, একদম ডবল বডির বকনা এটা কিন্তু। এই বকনাটা হবে ডবল বডির বকনা। বকনা কি নাম্বারই বকনা, দেখছেন নাম্বারই বকনা, সব কিছু বকনার নাম্বারই নাম্বারই বকনা। দেখেন বকনা গেলে কত সুন্দর ফার্স্ট ক্লাস বকনা, দেখছেন। আজকে যে টাকা আমি বকনা গেলা দিব, বকনাটা দিব, সার গরুগুলা দিব, আশা করি আপনারা হাট বাজারে ওই টাকা গরুটা কিনতে পারবেন। আমি কিন্তু আমার হাট বাজার যাই না, কেন যাই না? শরীর ভালো না, কয়েকবার স্ট্রোক করছি হাটে যায়, ওই জন্য আমি হাট বাজার কিন্তু কম করি। আমি বাসা থেকে হয় প্যাকেজে বিক্রি করি, নাহলে কোনো পাইকার নিয়ে এসে আমার কাছ থেকে নিয়ে যায় হাট বাজারে বেচে দেয়। এইটা ছাড়লাম, প্যাকেজে ছাড়লাম, কোনো দর্শক যদি মন চায় কিনতে পারবেন, নাহলে আমাদের যে গ্রাম পাইকাররা আছে এদিকে দিব, রামবাড়ি হাট হোক, কাহারোল হাট হোক, এগুলাতে নিয়ে যায় বেচে দিবে। এটাকে সীমিত টাকায় গরুগুলো দিব, দেওয়ার পর যদি কারো ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। বাচ্চারা সব দিয়ে ওইখানে দিয়ে ওইটা দিয়ে বাচ্চাগুলো আপনি দেখুন, দেখার পর যদি ভালো লাগে কিনুন। তিনোটা বাচ্চা, দুটা সার, এই বাচ্চাগুলো কিনবেন, আশা করি বাচ্চাগুলো খুব ভালো, মানে ভালো হবে। বাচ্চাগুলো কিছুদিন পারলে আপনি বেচতে পারবেন, সেটাও লাভ হবে, বুঝছেন? কিছুদিন পারলে বেচতে পারবেন, সেটাও লাভ হবে। দেখতে পাচ্ছেন তিনোটাই বাচ্চা খুব সুন্দর বাচ্চা। এটা কিনে আনা বাচ্চা না, এটা আমার তিনোটাই আমার খামারের বাচ্চা। এই বাচ্চাগুলো যদি কারো ভালো লাগে কিনতে পারবেন, কিনলে আপনাদের খুশি, না কিনলে আপনাদের খুশি। আমি প্যাকেজ ছাড়তেছি, দরাদরি করার দরকার নাই। বাচ্চাগুলো আমি যদি হাট বাজারে আমি বাচ্চাগুলো বেচতে চাই 65,000, 66,000, 68,000 করে বেচতে পারবো।
65,000, 66,000, 68,000 করে বেচতে পারবো। তো 65,000, 66,000, 68,000 করে না, যেহেতু আমি বাসা থেকে বেচবো, আমার খরচ হবে না, খরচ সেভ হবে। কেউ যদি কোনো ব্যক্তি নিতে চান, 62,000 টাকা করে পার পিস দাম। এইটারও দাম 62, এইটারও 62, এইটা 62, তিনটা বাছুর 62,000 টাকা করে পার পিস দাম। কোনো দর্শকের যদি ভালো লাগে আপনারা কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। আমি বারবার করে বলতেছি, ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। 62,000 করে বাংলাদেশে আমি মনে করি এর থেকে কম দেবে না। হাট বাজারে গরুগুলো 66, 68 করে কিনতে হবে। আমি এখানে সীমিত টাকায় বাচ্চাগুলা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি হাট নিয়ে যাবো না, বাসা থেকে বিক্রি করি, শরীর পারি না, কেনা বেচা তো করি না, খামারেই থাকে পড়ি সবসময়। ওই দেখে শুনে গরু আমি কিনি, দেখে শুনে বেচি। অল্প কেনা বেচা করি, অল্পতে ভালো। খামার আমার অনেক গরু আছে, এই দেখেন, দেখছেন অনেক গরু আছে, এই দেখেন অনেক গরু আছে। কেউ যদি আসে, যদি মনে করেন যে আমি খামার থেকে গরু, আমার কথা আসে, 7 দিন দুধ দেখবেন আপনি, 12 দিন দুধ দেখেন, 15 দিন দুধ দেখেন, সকাল বিকাল সকাল বিকাল দেখতেই থাকেন। খাওয়া দাওয়া নিজের হাতে দেন, দিয়ে টিয়ে আপনি গরু আমার কাছে কিনে নিয়ে যাবেন, আমারটা কোনো সমস্যা নেই। থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আছে। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন সবসময়। আমি কম রেটে সীমিত টাকায় গরুগুলা দেওয়ার চেষ্টা করবো। এই তিনটা গরু 62,000, 62,000, 62,000। বাংলাদেশে এর থেকে কেউ আর দিতে পারবে না। তিনোটাই যে নিবে ফুল প্যাকেজ, কোনো ভাঙ্গাভাঙ্গি হবে না। মোট 62,000 করে গড়ানে যা টাকা দাম আসে সেটাই। আজকের প্যাকেজ গরিবের লটারি প্যাকেজ, জানতে ফুল ভিডিওটা দেখবেন।